কৃষিতে সমৃদ্ধ পাহাড়, আর এই পাহাড়ের কৃষির নানা বিষয় তুলে ধরার জন্য BTV Chattogram আয়োজন করেছে পাহাড়ের কৃষি। সুধী দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান পাহাড়ে কৃষি দেখার জন্য। আমরা আজকে এসেছি পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি জেলার কাপ্তাই উপজেলায়। এখানে কৃষি বিভাগের সহযোগিতা নিয়ে কৃষক ভাইয়েরা পাহাড়ের অনাবাদি জমিতে আবাদ করছে কলার। আমরা আজকে আপনাদেরকে কলা চাষাবাদের সার্বিক চিত্র তুলে ধরে দেখানোর চেষ্টা করব। অনুষ্ঠানটি দেখতে আমাদের সঙ্গে থাকুন। পাহাড়ি কৃষি সমতল কৃষি থেকে ভিন্ন। এখানে ভ্যালি এগ্রিকালচার সমতল ভূমির কৃষির মতোই। আপল্যান্ড এগ্রিকালচার যেমন জুম চাষ এবং উদ্যানতাত্ত্বিক ফল চাষাবাদকে বোঝায়। কলা এক প্রকার বিশ্বব্যাপী জনপ্রিয় ফল। বাংলাদেশ সহ পৃথিবীর বহু দেশে কলা অন্যতম প্রধান ফল। বাংলাদেশে কলা চাষের সবচেয়ে বড় সুবিধা হল সারা বছর এদেশের প্রায় সব অঞ্চলের উঁচু জমিতে এর চাষ করা যায়। তবে পার্বত্য এলাকায় বনকলা, বাংলা কলা, চাঁপা কলা সহ বিভিন্ন ধরনের বুনো জাতের কলা চাষ হয়।
সুধী দর্শক, আমরা এখন কথা বলবো কাপ্তাই উপজেলার একজন উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবু সালের সাথে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আপনার কাছে জানতে চাইবো যে কাপ্তাই উপজেলার পাহাড়ি যে ঢালু জমির মধ্যে কৃষকরা কলা আবাদ করছে, তো এই কলা আবাদ করার জন্য আসলে কৃষকদেরকে কি কি বিষয়ে লক্ষ্য রাখতে হয়?
জি জি। কৃষকদেরকে প্রথমে জমি পরিষ্কার করতে হয়, জঙ্গল পরিষ্কার করতে হয়। পরিষ্কার করার পরে অনেক কৃষক তো ওখানে জুম চাষ করে, জুম চাষের ভিতরেই কলা চাষ করে। আবার অনেক কৃষক জুম ছাড়াও বিভিন্ন কলা বাগান করে থাকে। তো এখানে যখন এই নভেম্বরের দিকে, অক্টোবর নভেম্বরের দিকে জমি পরিষ্কার করে ডিসেম্বরের দিকে লাগায়, হ্যাঁ, আবার ওইদিকে সেপ্টেম্বর অক্টোবরের দিকে লাগায়। কারণ অতি বৃষ্টির সময় এই কলা গাছ লাগানো যায় না, কারণ অতি বৃষ্টির সময় লাগাইলে ওখানে পানি যদি জমে যায় তাহলে ওই কলা গাছ টিকে না। তাই এটা মাথায় রেখে যখন অতিবৃষ্টি থাকে না তখন ওই কলা বাগান করার উপযুক্ত সময়।
পাহাড়ি এলাকায় জুম চাষ অত্যন্ত জনপ্রিয়। তো এই যে এখানে কলা চাষাবাদ করে থাকে, কলার সাথে জুমটা যখন চাষ করা হয় সেক্ষেত্রে কলা চাষাবাদে কি কোনো ধরনের সমস্যা সম্মুখীন হতে হয় কিনা?
না, আসলে এরকম কোনো সমস্যা হয় না, কারণ জুম চাষ করতে হলে তো জমিটা পরিষ্কার করতে হয়। পরিষ্কার করলে ওখানে যদি কলা বাগানটা করে ফেলা হয় তাহলে ওতে বাড়তি কোনো সার দিতে হয় না, কারণ জুম চাষে যে সারগুলো ব্যবহার করা হয় ওই সারগুলো দিয়ে কলা বাগানে মোটামুটি সারের চাহিদাটা পূরণ হয়ে যায়। এই জন্য কলা জুম চাষের ভিতরেই কলা বাগানটা করতে বেশি আগ্রহী কৃষকেরা।
এখানে যে কলাগুলো উৎপাদন হয় এগুলো আসলে বাজারজাতটা তারা কিভাবে করে থাকে?
এটা আসলে এই আমাদের কাপ্তাই উপজেলায় যে কলার ফলন হয় ওগুলো বেশি দূরে নিতে হয় না, ব্যাপারীরা এসা কৃষকের বাগান থেকে অনেকে কিনে নিয়ে যায় এবং পার্শ্ববর্তী যে বাজারগুলোতে আছে ওখানে গেলে ওদের বেচা কিনা হয়ে যায়। ওদের কৃষকদেরকে বাইরে নিতে হয় না, বাইরে থেকে কৃষকেরা ব্যাপারীরা এসে এখান থেকে কিনে নিয়ে যায়।
কাপ্তাই উপজেলার মধ্যে কতটুকু জায়গা জুড়ে কলার চাষাবাদ হয়ে থাকে?
কাপ্তাই উপজেলায় প্রায় পাঁচশো হেক্টর জমিতে কলার উৎপাদন হয়। এখানে যা উৎপাদিত যে কলাগুলা এগুলা আমাদের স্থানীয় বাজারে বিক্রি করা হয় এবং বিভিন্ন জায়গা থেকে, যেমন চট্টগ্রাম টাউন থেকে ব্যাপারীরা এসে এটা ক্রয় করে নিয়ে যায়। এতে বাজারজাত করতে কৃষকের কোনো অসুবিধা হয় না।
ধন্যবাদ আপনাকে।
কলার চারা বছরে তিন মৌসুমে রোপণ করা যায়। প্রথম মৌসুম মধ্য জানুয়ারি থেকে মধ্য মার্চ, দ্বিতীয় মৌসুম মধ্য মার্চ থেকে মধ্য মে, তৃতীয় মৌসুম মধ্য সেপ্টেম্বর থেকে মধ্য নভেম্বর। কলা গাছ রোপণের জন্য দুই থেকে দুই মিটার দূরত্বে গর্ত তৈরি করতে হবে। প্রতিটি গর্তে নির্ধারিত জাতের সতেজ ও সোট শাখার অর্থাৎ তরবারি চারা রোপণ করতে হবে। এভাবে একর প্রতি এক হাজার থেকে একশত চারা রোপণ করা যায়। গাছ রোপণের প্রথম অবস্থায় পাঁচ মাস পর্যন্ত বাগান আগাছামুক্ত রাখা জরুরি। পনেরো একর জায়গার উপর এই কলা বাগান।
হয় যে
আচ্ছা, তো এই কলা বাগানে কিভাবে পরিচর্যা করতে হয়, কিভাবে পরিচর্যাটা করে থাকেন?
পরিষ্কার মানে আমি এখন জোকারা শেষ, জোকারা শেষ কিছু দিন পরে আমি শুকাই দিছে, তারপরে আগুন পড়া দি পরে ইয়া
হুম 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 মানে এখানে আগুনে পোড়ায় ফেলবেন,
হুম পোড়া দি ফেলাইতে পরে, হ্যাঁ তারপরে
মানে আগাছাগুলো মারা যাবে, তো গাছগুলো নষ্ট হয়ে যাবে না? কলা গাছ, কলা গাছ তো নষ্ট হবে না?
না হবে না, কলা গাছ না লাগায় আগে আগুন পড়া দিছে, এরপরে আমি লাগাই দিছে, কলা লাগাই দিছে, তারপরে আমি কলা লাগাই পরে আমি ইয়া বাগানের শাকগুড়ি
আচ্ছা আচ্ছা, কলা গাছ লাগাই দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
পরিষ্কার আসিল এখন এখন পর্যন্ত।
আচ্ছা, এখন পর্যন্ত পরিষ্কার আছে।
জি
আচ্ছা, এখন যে আগাছাগুলো হয়েছে আবার পরিষ্কার করতে হবে, এটি
হ্যাঁ হ্যাঁ, বৈশাখালে বৈশাখ আইলে তো আবার আবার পরিষ্কার করিতে হবে।
আবার পরিষ্কার কর। আচ্ছা, তো কলা গাছে কি কোনো পোকামাকড় রোগবালাই আসে নাকি?
কিছু কিছু তো আসিল, কিছু তো ভালো আছে, কিছু তো পোকামাকড় ইয়া ওষুধ ধরে, কিছুক্ষণ ধরে সামান্য ওষুধ ধরে যায়, ও কিছুদিনও ওষুধ ধরে যায়।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর জন্য কি আবার কীটনাশক বা ছত্রাকনাশক এগুলো ব্যবহার করতে হয়?
ব্যবহার ওষুধ যদি পরে ওষুধ মারা ওষুধ লাগবে।
হ্যাঁ, আচ্ছা
এখন কি ওষুধ দিতে লাগবে আমি তো জানি না, কৃষি অফিসার যোগাযোগ করে আমি ওষুধ দিয়ে লাগিব।
আচ্ছা, কৃষি অফিসারদের সাথে যোগাযোগ করে ওষুধগুলো দেন। আচ্ছা, এখানে পনেরো একর জায়গার উপর এই কলা বাগানটি করেছেন। তো এখানে যে কলা বাগান করার পর যে যে চারাগুলো যে আপনি সংগ্রহ করেছেন, এগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন?
মাসা থেকে আমি কিনে আনিছি।
মানুষ থেকে কিনে এনেছেন ভালো জাতের চারাগুলো।
হ্যাঁ।
আচ্ছা, কলার সাথে এখানে জুম চাষ হয় এবং সাথী ফসল হিসেবে পেঁপে রোপণ করেছেন, যার মাধ্যমে কলার পাশাপাশি জুম ও পেঁপে উৎপাদিত হয়ে থাকে। পাহাড়ের ঢালুতে কলা রোপণ করার পর যখন বাড়ন্ত হয় তখন তার অপূর্ব সৌন্দর্য উপভোগ করা যায়। এতে করে এ এলাকার কলার চাহিদা মিটিয়ে দেশের অন্যান্য প্রান্তেও এই কলা বিক্রি হয়। এখানকার কলা অত্যন্ত সুস্বাদু হওয়ায় বাজারে এর ব্যাপক চাহিদা রয়েছে। সুধী দর্শক, আমরা এখন কথা বলবো কাপ্তাই উপজেলার একজন উপসহকারী কৃষি কর্মকর্তা উথাইপ্রু মারমার সাথে। কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আপনার কাছে জানতে চাইব, এই যে কাপ্তাই উপজেলার মধ্যে অনেকেই কলা আবাদ করছে, কলা চাষাবাদ করার জন্য আসলে পরিচর্যাটা খুব জরুরি। তো আসলে কিভাবে পরিচর্যাটা করতে হবে কলা চাষাবাদে?
এখানে ওনারা যখন জুম করবে, জুম করার সময় কিন্তু ওরা কিন্তু কলা গাছটা লাগাই ফেলে। লাগাই ফেলার পরে এই ধরেন এখন এই লাগানো এই কলা বাগানটা আপনার নয় মাসের বাগান, এখানে কিন্তু একবার কিন্তু ওনারা কিন্তু জঙ্গলগুলা সব পরিষ্কার করে ফেলছে। পরিচর্যা বলতে ওইটাই তারা মানে মোটামুটি জঙ্গলটা পরিষ্কার করে রাখবে, ওইটাই হচ্ছে পরিচর্যা।
আমরা জানি যে কলা চাষাবাদে পোকামাকড় এবং রোগবালাই আক্রমণ করে থাকে। এক্ষেত্রে আসলে কৃষককে কি ধরনের ব্যবস্থা নিতে হতে পারে?
এখানে আপনার বাংলা কলা এবং চম্পা কলা দুই ধরনের চাষ হয়ে থাকে। বাংলা কলাতে বেশিরভাগ আপনার এই পানামা রোগ এবং সিগাতোকা রোগটা হয়ে থাকে।
যখন আপনার পানামা রোগটা হয়ে যায়, এটা কিন্তু দমন করাটা খুব কষ্টসাধ্য। তো এই জন্য আমরা কৃষকদেরকে বলি, যে বাগানে পানামা রোগটা দেখা যায়, যে পাতাগুলো হলুদ হয়ে যাবে, তারপরে আস্তে আস্তে সেই পাতাগুলো পোড়া ভাব হয়ে ভেঙে পড়বে, ওখান থেকে চারাটা সংগ্রহ না করার জন্য আমরা কৃষকদেরকে বলে থাকি। আর সেগত রোগটা এটা দমন করা যায়, কিন্তু দমন করলে কিন্তু খুব ব্যয়বহুল। যেমন আমার এই যে ওষুধটা কীটনাশকটা আমি প্রয়োগ করব বা ছত্রাকনাশক প্রয়োগ করব, সেটার চাইতে আপনার কলা যেটা হবে এটা বিক্রি করে আমার কিন্তু বসে আনতে পারবো না। এই জন্য এই এই পানামা রোগের জন্য আমরা কৃষকদেরকে অন্তত যে বাগানে আপনার এই রোগটা হয় ওখান থেকে চারাটা না নেওয়ার জন্য এবং ওই চারা নিয়ে যাতে রোপণ না করে ওইটার জন্য আমরা মানা করে থাকি। আর আপনার যে বাংলা চাম্পা কলা, চাম্পা কলাতে কিন্তু আপনার বাঞ্ছিত একটা রোগ হয়, তেমন পানামা রোগ এবং সেগত রোগটা একটু কম হয় বাংলা এই চাম্পা কলাতে। তো আবার এই যে কলার মধ্যে বিতল পোকা, বিতল পোকা দমন করার জন্য আমরা এই অনেক কৃষককে বলি, এই যে কলাতে আপনার পলিব্যাগ, কলা থুর হয়ে যখন ফলনে চলে আসবে, যখন ফল আসবে, তখন কিন্তু আমরা পলিব্যাগ দিতে বলি, যাতে বিতল পোকা ওইটাতে আক্রমণ করতে না পারে। এই ব্যবস্থা করার জন্য আমরা কৃষকদেরকে পরামর্শ দিয়ে থাকি।
কলা চাষাবাদের ক্ষেত্রে সেচ এবং সার ব্যবস্থাপনা অত্যন্ত জরুরি, এই বিষয়টা নিয়ে যদি একটু বলেন।
জুম চাষের সময় যে সারগুলো প্রয়োগ করা হয় এবং গর্ত করার সময় আপনার যখন জুমটা পুরায়, পোড়ানোর সময় যে ছাইটা হয়, ওই কলা চারা রোপণের পরে যে ছাইটা সহ মাটি যখন ভরাট করবে, মানে ওইটাই তারা ওই এমওপি সারের মতো তারা পটাশ সার হিসাবে গ্রহণ করে, এইটাই শুধু দেওয়া হয়। এখানে কিন্তু এই জুমের জন্য যে জুম ধানের জন্য আপনার এখানে আবার ধানি মরির জন্য যেগুলো সার প্রয়োগ করি আমরা বা করে কৃষকরা, ওইটাই কিন্তু কলা গাছের জন্য খাদ্য হিসাবে উপাদান হিসাবে জোগাড় হয়ে থাকে। কলা যখন রোপণ হয়, এটা ধরেন আপনার এপ্রিল মাসের দিকে কলা রোপণ হয়। এপ্রিল মাস পরে যখন কলা চারাগুলো একটু বেড়ে উঠবে তখন বর্ষাকাল চলে আসে, এই জন্য এখানে কোনো সেচের দরকার হয় না। আমরা বেশিরভাগ যেমন যে শাহরুখ কলা যেগুলো প্লেন ডিস্ট্রিক্টে রোপণ করে ওখানে সেচের দরকার হলে হতে পারে, কিন্তু এখানে কিন্তু সেচের কোনো তেমন প্রয়োজন হয় না।
অনেকেই কলা চাষাবাদ করতে চায়, তো এই কলা চাষাবাদ করার জন্য তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে এবং তারা কিভাবে আপনাদের সাথে যোগাযোগটা করতে পারে?
যে কৃষকরা কলা বাগান একক যদি করতে চান বা এই জমির মধ্যে যদি করতে চান, তারা আমাদের কৃষি বিভাগ আছে, তার পাশাপাশি স্থানীয় আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাগণ আছেন, ওনাদের সাথে যোগাযোগ করে এই বাগান তৈরি করার জন্য আমরা পরামর্শ দিতে পারি এবং আমাদের কৃষি বিভাগে এসে ওনারা যোগাযোগ করবেন। আমরা এই যেখানে যার বাগানে ভালো কলা কিংবা ভালো বাগান আছে, ওই বাগান থেকে চারা সংগ্রহের জন্য আমরা পরামর্শ দিতে বাধ্য থাকব।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ।
কলা আমাদের শরীরে শক্তি এবং পুষ্টি যেমন যোগায়, তেমনি এই কলা চাষাবাদের মাধ্যমে আমরা অর্থ উপার্জন করতে পারি। সুধী দর্শক, আমরা আজকে আপনাদেরকে এই পাহাড়ে কৃষি অনুষ্ঠানের মাধ্যমে কলা চাষাবাদের সার্বিক চিত্র তুলে ধরে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা কলা চাষাবাদ করতে চান তারা পাহাড়ের এই অনাবাদী জমির মধ্যে কলা চাষাবাদ করে আপনারাও সফল কৃষি উদ্যোক্তা হতে পারেন। সুধী দর্শক, আমাদের আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন।